Hello guys, this is Yeash Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, আপনারা সবাই জানেন, অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশের এই যে গত কুরবানিদের যে ফিল্মটি মুক্তি পেয়েছে তাণ্ডব, শাকিব খান অভিনীত, সে ফিল্মটি বিগত কয়েকদিন আগে পাইরেসির শিকার হয়েছে এবং পাইরেসির শিকার হয়ে তা অবিলম্বে ফেসবুকে, টেলিগ্রামে এবং ইউটিউবে ছড়িয়ে পড়েছে, যার ফলে মুভিটি ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছে। আমি একটু আগে ইউটিউবের বিভিন্ন চ্যানেলে ছবিটি ঘোরাফেরা করতে দেখছি এবং ফুল মুভিটি ফুল মুভিটি এইচডি আকারে পাইরেসি হয়েছে। পাইরেসি হওয়ার কারণে আমি ধিক্কার জানাচ্ছি, কারণ একটা ফিল্ম ঈদ না যেতে এক সপ্তাহ না পেরোতেই ফিল্মটি পাইরেসি হয়ে গেছে এবং এই পাইরেসিটি যেহেতু এইচডি ভার্সনে পাইরেসি হয়েছে, তাই অবশ্যই এটি হয়তো বা ভিতরের কোনো প্রতিষ্ঠান বা ভিতরের কোনো লোকজন ছবিটি পাইরেসি করেছে। তাই আমি চাই যে ছবিটি যেন অবিলম্বে টেলিগ্রাম বা ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়, কারণ ছবিটি যেভাবে ব্যবসা ব্যবসা শুরু করেছে, ছবিটি পুরোই হুমকির মুখে পড়েছে এবং ছবিটি যা লেভেলের ব্যবসা শুরু করেছিল মোটামুটি একশো কোটির ক্লাবে পৌঁছাইতো, কিন্তু এখন যা অবস্থা, ছবিটি মাত্র সাত দিনই পাইরেসির শিকার হয়েছে, যার কারণে তার বক্স অফিস খুব কমে যাবে এবং ছবিটা আগের মতো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। ছবিটি যেহেতু পাইরেসি হয়ে গেছে, তাই এখন ব্যবস্থা নিতে হবে এবং যারা এর বিরুদ্ধে তাদের কঠোর সাজা দিতে হবে। আমরা চাই না যেন অন্য আর কোনো ছবি এভাবে পাইরেসির শিকার করে, কারণ পাইরেসির শিকার হলে একটি ছবির পুরো ভবিষ্যৎ অন্ধকারে যায়। তার সাথে ছবির যে আর্টিস্ট, কো আর্টিস্ট, তাদের সবারই একটা মানে আপনার হুমকির মুখে পড়তে হয়, কারণ একটা ছবি বানাইতে অনেক টাকা খরচ হয়। যেহেতু মানে আপনার ছবিটি পাইরেসির শিকার হয়েছে, তাই ছবিটি মানুষ আর হলে যেয়ে দেখবে না, কারণ এটা আপনি বসে সরাসরি অনলাইনে পাবেন, যার কারণে আপনার আমি মনে করি যে একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত পরিচালক বা প্রযোজকের পক্ষ থেকে। আর নেক্সট যাতে কোনো মুভি পাইরেসির শিকার না হয়, কারণ পাইরেসির শিকার হলে এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি খুব তাড়াতাড়ি ধ্বংসের মুখে যাবে। এমনিতে হলের সংখ্যা কমে গেছে, যার কারণে ই হচ্ছে না, যত ব্যবসা করতে পারছে না। একটি ছবি বানাতে অনেক টাকা খরচ, অনেক পরিশ্রম হয়। যদি একটা ছবি রিলিজের যদি ছয় সাত দিন পরে যা প্রায় পাইরেসির শিকার হয়, তাহলে দেখা যায় এখানে আসলে অনেক টাকা লসের সম্মুখীন হতে হয়। যদি এরকমভাবে পাইরেসি হয়, তাহলে ইন ফিউচারে কোনো প্রযোজক বা প্রতিষ্ঠান বা ডিরেক্টররা সহজে মুভি বানাতে চাবে না। তাই সবাই আসুন যে যাতে এভাবে মানে পাইরেসির শিকার না হয় কোনো ফিল্ম। পাইরেসি হচ্ছে দণ্ডনীয় অপরাধ। আমরা চাই যে মানে আইনটা আরও কড়াকড়ি হোক, যাতে পাইরেসির শিকার কোনো মুভি না হোক। আর যেহেতু এটা মেগাস্টার শাকিব খানের ফিল্ম, সো ছবিটি অনেক সুন্দর হয়েছে, আমি দেখেছি ছবিটি অনেক সুন্দর হয়েছে এবং অনেকটা ভালো। আশা করি সবাই ভালো থাকবেন আর সবাই পাইরেসির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।